জামাইটাও নাইকা যে একটা ফ্যান এনে দিব, বাকি গরমে অস্থির লাগতেছে।
মাই।
আরে উতরা নিচে পেলাম, উপরে পাও।
না বহি, সমস্যা নেই। ফ্যান করে নাকি?
আরে আর কয়ও না দুঃখের কথা, মরের ফ্যানটা নষ্ট হওয়ার সময় পেল না।
সময় ঠিকই হইছ। আসলে তুমি অল্প বয়সে আমাকে বুইরা তা অন্যকে বিয়া বইলা, তা ওইটা আবার এই অসময় কারেন্টটা যায়, ফ্যানটা নষ্ট হইল। আচ্ছা সত্যি কথা কত মই, তোমার কপালটাই খারাপ।
হ শুনো, প্রথম প্রথম যখন বিধবা শাড়ি পরে আসছিলাম, মানুষের নানান জনের নানান কথা কইতো, মনে দুঃখ লাগতো। তাই দেও না মনে রে বুঝতে লাগে বিয়ার বেনারসি পরে পরে থাই, তারপরও মনে করো কষ্টের কথা আর কারে কমু।
আহ, কত আশা করে তাও এই কাপড়টা কিনে দিছিল, আমারই তো সাথে করে নিয়ে গেছিল।
হ, যখন প্রথম দিন তার লাগে খাই খাটতেই তো বাসর ঘরটা করছিলাম, এটা পইরা তার গন্ধ মনে হলো আমার লাগাতে মনে হয় কি সে আমার জড়াইয়া ধরে।
হ্যাঁ ঠিকই হয়েছে। অময় কাপড় খান কত টাকা দাম দিয়ে কিনছিলাম জানেন কি? হ্যাঁ, কত দামি কাপড়। নয় ড্যান্সে মাই সব বোনাস করে লাগছে মাই।
আরে গরম গরম কি আর ডাকমু, প্রচুর গরম।
হ্যাঁ মই, প্রচুর গরম, আর আমার নাক মুখে সরম। মা ওই একটা কথা কই,
কি কও
এ তার ফিরে আবো না।
না, আইলে তো আইয়ে পড়তো এতদিনে।
আরে যৌবন তো বাইন্দেও রাখা পারবেন না, পারবে কিসের নাই গেটে পয়সার লোভে যে এই যে আপনারা আমাকে বুঝে তাওরাতে তুইলা দিছিল হুদাই।
আসলে কি কমু, আমগো মায় ভাবছে কি যে বুড়া বেটার কাছে বিয়া দিলে টাকা পয়সা সম্পত্তি থাকবো, মাইয়া সুখে। কিন্তু এই যে ধন সম্পত্তি সবই আছে, কিন্তু ওই যে মনের যে চাহিদা, মনের যে ইচ্ছা, ওইটা তো আর পাই না।
ওই আপনি একটা মনের কথাটা কইছেন, যদি কিছু মনে না করেন, বাড়ি ফাঁকা, আপনিও একা আমিও একা, যদি আপনার এই যে চাহিদাটা যদি আমি মিটিয়ে দেই, তাহলে কি আপনি আমাদের একটু দেখবেন না?
যদি কেউ যাই না লাই।
হাই, কেউ জানবো না, কেউ জানবো না কোনো।
আচ্ছা তাহলে আমার সমস্যা নেই, আমি আছি। অনেকদিন হয়েছে তো আদর্শ একটা পাই না।
আর আমি সকালবেলা প্রতিদিন এমনি গোসল দিয়ে ঠান্ডা লাগা লাগছি। হ্যাঁ তাহলে আমার দিকে চাইেন।
এতদিনে পুত্রাই আমার মনের দুঃখটা বুঝলো।
আরে মা ওই, আপনার মতো মা ওর বুকে যদি মাথায় দেয় এক ঘন্টা ঘুমায় ওর পারি জীবনটা সার্থক, ঠিক আছে কি মা ওই? তাহলে কথা কম কই কাজে যাই, বুঝছেন কি? হ্যাঁ ওই উঠেন। হায় রে মা ওই, এই রাস্তায় এত জাম কে?
অনেকদিন হয়েছে তো, তাই জ্যাম লেগে গেছে গা।
শোনো, তাহলে আমি যাই নাকি?
আচ্ছা।
মাঝে মাঝে আসলে খালি একটু আমার দিকে কিন্তু চাইও। আরে কি দাঁত কিরবির কিরবির করতেছে, আমার দিকে একটু ভালোবাসা মানে তাকাই দেখো মুখটা তো মোটা মোটা করতেছে। রে মা ওই, ওই তাহলে আজকে যাই গিয়া, পরের দিন আবার আমনে, ঠিক আছে কি?
আচ্ছা।
হ্যাঁ মা ওই, আপনি কিন্তু আসলে রস টলমল গুলু মুলু, বুঝছো কি? ওই মনটা চাইছিল আর একবার থাইকা চাই।
আরে না, কেউ চলে আইবো, যাও যাও এখন।
হ্যাঁ পরান ভরে নাই মা ওই।
আরে এখন যাও তো, পরে আবার আইও।
ওই আপনি কিন্তু সেই একটা রসের পিঠা, বুঝছেন কি?
আরে এমনি করো না।
তবে শুনেন, কাউরে কিন্তু দিন টেন না, যে ফটিকের পোলা কিন্তু আপনার বাড়ির আশপাশে খালি ঘুরে, তাও এরপর থেকে কিন্তু খালি ঘুরে।
আরে
হ্যাঁ, আর আপনার এই যে কাপড় না খালি সোহে, এবার করে সোহে, সোপা দেন না।
আরে আর কাম কম না। আসলে কি, তোমার দিন প্রথম ছিল না, ওদিন তোমার অনেক ভালো লাগছিল আমার, কিন্তু কইতে পারিনি। কিন্তু আজকে তুমি আমার মনের আশাটা পূর্ণ করলা।
তাই হাসাই কইলেন, ঠিক আছে ভাই, তাহলে মাঝে মাঝে আসলে একটু দিয়ে তারপরে খেলাটা দেখে আর মনে করেন ওই জঙ্গলটা পরিষ্কার করে রেখেন, ঠিক আছে কি?
আচ্ছা
যাতে বিলিতে না পাওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে কিন্তু মঙ্গল, কথাটা মনে রাখিবে।
আচ্ছা
আমার আমন হ্যাঁ যাই মই টাস টাস।
আচ্ছা আচ্ছা। অনেকদিন পরে এই সুখটা পাইলাম।